আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Marium kitchen থেকে আজকে আপনাদের সামনে হাজির হলাম শুটকি মাছের একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজভাবে কিভাবে লইট্টা মাছ ভুনা করা যায়। আমি শুটকিটা রান্না করার জন্য এখানে লইট্টা শুটকি নিয়েছি, ছোট ছোট করে একটু কেটে নিয়েছি। এখন হচ্ছে কুসুম গরম পানি দিয়ে এটা আমি কয়েকবার ভালো করে ধুয়ে নিব, যাতে এতে কোনো ময়লা না থাকে। মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে নিছি, এতে কোনো ময়লা বা উপরে যে ইগুলা থাকে, আইসটাগুলা থাকে, সেগুলা কিছু নেই। এখন হচ্ছে আমি রান্না করে নিব। আমি এখন রান্নাটা করে নিব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমি এটা সরিষার তেল দিয়ে করতেছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। আমি এখন এতে সামান্য পরিমাণ রসুন কুচি দিয়ে দেবো, যেহেতু আমি রসুন বাটাটা ইউজ করব, এখানে কম দেব। আর অল্প একটু পেঁয়াজ দিয়ে হচ্ছে আমি শুটকিটা ভালো একটু হালকা করে ভেজে নেব। বেশি ভাজতে গেলে শুটকিটা শক্ত হয়ে যাবে। আমার শুটকি ভাজাটা শেষ, এখন হচ্ছে আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আমি এখন একটু তেল দিই। শুটকিতে একটু তেল আর ঝাল এই দুটোই একটু বেশি দিতে হয়। আমি এখন দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা।
আমি সব কয়টা মশলা আবার ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণ বেশি দেওয়া যাবে না, কারণ শুটকিতে লবণ থাকে। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশি দিব, কারণ শুটকিটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। আর মশলাটা ততক্ষণ ভাজবো যতক্ষণ না পর্যন্ত উপর দিয়ে তেলটা ভেসে ওঠে। আমার তেলটা উপর দিয়ে ভেসে উঠছে, এখন হচ্ছে আমি শুটকিটা দিয়ে দিচ্ছি। শুটকিটা ভালো করে মশলার সাথে কষাবো। আমি এখন দিয়ে দিব পানি। আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি এখন দিয়ে দিচ্ছি দুইটা তিনটা কাঁচামরিচ। এটা হচ্ছে কাঁচামরিচের অনেক সুন্দর একটা ঘ্রাণ আসবে।
আমার রান্নাটা শেষ, এখন হচ্ছে আমি পরিবেশন করে নেব। আমার তৈরি হয়ে গেল লইট্টা মাছ ভুনা। সবাই বাসায় এভাবে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, নিজেকে ভালোবাসবেন, প্রাণ খুলে হাসবেন। আল্লাহ হাফেজ।